তো তামাম পৃথিবীর আনাচে কানাচে এই মুহূর্তে একটি জাতি সবচেয়ে বেশি নিগৃহীত, নির্যাতিত, জুলুমের চূড়ান্ত স্টিম রোলার যাদের বুকের উপর দিয়ে চলছে, সেই জাতির নাম কি? বুঝতে পারছেন না? কি নাম? মুসলমান। ফিলিস্তিনে এখনো ইসরায়েলি নেড়া কুত্তাদের বোমা হামলা বন্ধ হয়ে যায়নি। ভারতের বুকে এখনো আমার প্রিয় মুসলিম ভাইদের মসজিদগুলো মন্দির নিচে আছে বলে এই মাতম করে দখল করে নেওয়া হয়। মায়ানমারে মুসলিম মাইর খায়। সিরিয়ায় এখনো মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ হয়ে যায়নি। আমেরিকার বিভিন্ন আনাচে কানাচে মাঝে মাঝে আল্লাহদ্রোহী দুর্ধর্ষ শয়তানগুলো মুসলমানদের বুকের উপরে চেপে বসে। সেই ধারাবাহিকতায় আমার মাতৃভূমি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেখানেও কি মুসলমানদের উপরে চক্রান্ত থেমে আছে? নেই। বরং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করে দেওয়ার জন্য ইসকন নামক চূড়ান্ত দুর্ধর্ষ জঙ্গি গোষ্ঠী এদেশের স্বাধীনতার মানচিত্রকে খামচে ধরার অপপ্রয়াস চালাচ্ছে, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এদেশ মুসলমানের দেশ, এদেশ মুসলমানের রক্তের বদৌলতে আল্লাহর রহমতে স্বাধীন হয়েছে। এদেশ সাতচল্লিশে ভাগ হয়েছে মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য। একাত্তরে মুসলমানদের বৃহৎ স্বার্থ রক্ষার জন্য বাংলার মুসলিম দামাল ছেলেরা পাকিস্তানের রক্তচক্ষুকে উপেক্ষা করে এদেশের স্বাধীনতার মানচিত্র কায়েম করেছে। এরপরও আজ পর্যন্ত কেউ যদি কারো দাদা বাবুদের ঘাড়ে সওয়ার হয়ে, কারো রাতের কুমন্ত্রণায় মন্ত্রিত হয়ে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে হোলি খেলা খেলতে চায়, আমরা দৃঢ় পদে, দৃঢ় হস্তে, দৃঢ় কণ্ঠে ঘোষণা দিতে চাই, তোমাদের খেলা নস্যাৎ করার জন্য আমার বাংলার দামাল যুবকেরাই যথেষ্ট। আপনি প্রশ্ন করতে পারেন যে ওরা তো আমাদের পাশের বৃহত্তর একটি দেশ, বিশ্বের পঞ্চম পরাশক্তি, তাদের আশ্রয় থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে। হুজুর, আমরা কি তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে টিকে থাকতে পারবো? প্রশ্ন আসে কি আসে না?
সম্মানিত উপস্থিতি, আপনাকে একটা হাদিস শোনাই দিচ্ছি, শোনার পরে সন্তুষ্ট হবেন এবং আল্লাহর কাছে তাওয়াক্কাল করবেন, পারবেন ইনশাআল্লাহ? হাদিস কানা পাবেন সুনান নাসাই একত্রিশ শত আটাত্তর নম্বর হাদিস। আল্লাহর নবীর প্রিয় সাহাবী, মুক্ত করা গোলাম হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন,
قال رسول الله صلى الله عليه وسلم عصابتان من أمتي أخرجهما الله من النار।
আল্লাহ নবী বলছেন, শোনো রে আমার উম্মতেরা, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীর জমিনে দুটা দল আসবে, আমার উম্মতের ভিতরে দুটি দল হবে। আহরাদাহুম আল্লাহু মিনান নার, তারা পৃথিবীর জমিনে এখনো আসে নাই, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ।
তারা এখনো পৃথিবীর জমিনে আসে নাই, কিন্তু আমি নবী বলছি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করেছেন। পরক্ষণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইসাবাতুন তাকজুল হিন্দা,
প্রথম যে দলটি হবে হিন্দের সাথে যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা জীবন এবং মাল দিয়ে সংগ্রাম করবে ওই দলটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ভয় পাওয়ার কিছু নাই। আমার নবী বলছেন হতেই হবে। মুসলমানদের স্বার্থ যেখানে হানি হয়, মুসলমানদের চরিত্র যেখানে হননিত হয়, সেই জায়গায় যদি এই বিধর্মীদের নেংটিদের বিরুদ্ধে যারা আমাদের বাংলার স্বাধীনতা নিয়ে খেলা শুরু করেছে, ভালো করে বুঝবেন, তাদের বিরুদ্ধে যদি
আপনারা সোচ্চার থাকতে পারেন, আমার নবীর ঘোষণা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেবে।
ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আরেকটি দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেবেন, যে দলটি কিয়ামতের পূর্বক্ষণে হযরতে ঈসার সঙ্গী হবে। তাহলে বুঝতে পারলেন কয়টা দল জান্নাতি? কিয়ামতের পূর্বক্ষণে দুটা দল পৃথিবীর জমিনে আসবে, আল্লাহর নবী বলছেন তারা জান্নাতি, যদি এই দুটা কাজ করে। এক, যেই মুহূর্তে মুসলমানদের সাথে নেংটি পরিহিতদের যুদ্ধ হবে, ওই যুদ্ধে যে মুসলমানের অংশগ্রহণ করবে তাদেরকে আল্লাহ জান্নাতে দেবেন। দুই, কিয়ামতের পূর্বক্ষণে ঈসা আলাইহিস সালামের সঙ্গী সাথী যারা হবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দেবেন। ওয়াজ কি শুনে এখানে থুয়ে যাবেন নাকি নিয়ে যাবেন? বলেন কি করবেন? নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ভূমিকা করছি না, আমি আপনাদের সামনে আল কোরআনের সতেরো নম্বর সূরা, সূরার নাম বানি ইসরাইল অথবা ইসরা।